আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা শাড়ি পরে টুকটুক করে রেডি হচ্ছিলাম। তো কি কারণে শাড়ি পরেছি সেটা অবশ্যই বলবো। আজকের দিনটা খুব সুন্দর করে শুরু হয়েছে হালকা হালকা ঠান্ডাতে। তো খুব সুন্দর একটা শাড়ি, অনেক দিন পরে অ্যাকচুয়ালি এই শাড়িটা পরছি, একটু সাজুগুজু করছি। তো আমাদের বাচ্চা কাচ্চারা সব স্কুলে এই টাইমটাতে। আর আজকে দুপুরবেলা ঠিক করেছি আমরা সব মানে কয়েকজন বান্ধবী মিলে একসাথে একটু খাওয়া দাওয়া করব, একসাথে সবাই মিলে শাড়ি পরে একটু মানে একটা গেট টুগেদার করব। তো এই যে শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে চলে আসছি হচ্ছে আমার বিল্ডিংয়েরই, মানে আমার বিল্ডিংয়েরই একটা ফ্লোরে থাকে আমার যে বান্ধবীটা পিঙ্কি, তো ওর বাসাতে চলে আসছি। আমরা দুপুরে সবাই মিলে একসাথে খাবো। তো বেশ কয়েকদিন ধরেই আমরা প্ল্যান করতেছিলাম যে কবে একসাথে হব।
আমি আছি। আমরা সবাই আজকে শাড়ি পরেছি, অনেক সাজগোজ করেছি। আজকে আমরা পিঙ্কির বাসায় ভর্তা পার্টি করছি।
ভর্তা পার্টি। আরো একজন মিসিং আসতেছে, ঠিক আছে।
ইয়ে আরেকজন আছে, সে সাজুগুজু করতে করতে টাইম চলে যাচ্ছে, কখন আসবে we don't know.
হ্যাঁ, আমরা বাচ্চাদেরকে স্কুলে রেখে একদম সাজুগুজু করে তারপর ভর্তা পার্টি করতেছি। সো কি কি ভর্তা খাবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? হ্যাঁ, জাস্ট ওয়েট এন্ড ওয়াচ, কে কি রান্না করলাম, কে কি বানাইলাম।
হ্যাঁ হ্যাঁ দিছি দিছি।
এটা কি ভর্তা?
হুম, শুটকি ভর্তা।
শুটকি ভর্তা একদম। উফ, এটা একটু সরায় নেই, ময়লা ময়লা টয়লা।
ওয়াও, সালাদ,
স্যালাড। তারপরে এটা কি ভর্তা?
এটা কালিজিরা ভর্তা।
কালিজিরা ভর্তা।
ওয়াও, আসতেছে, সব আসতেছে।
হুম,
এটা হচ্ছে আলু ভর্তা, আলু, সবাই
ও
এটার নাম সবাই জানে,
আলু খেয়ে।
আলু ভর্তা।
এটার নামটা সবাই জানে।
ইয়েস।
তারপরে এই যে ভাত, বাঙালির খাবার।
ভাত। হ্যাঁ।
আচ্ছা, ইয়ামি, ছোট মাছের চচ্চড়ি, এটা কে করছে?
হুম। ওয়াও, ছোট মাছের চচ্চড়ি এটা। Oh, it's done by Pinky.
ও, এটা হচ্ছে কি পিঙ্কি পাখি করছে। হ্যাঁ, এটা গরম দিয়ে দাও।
আমার কত মজা লোভ লাগতেছে, এত মজার মজার খাবার।
আর কি ডাল গরম করতে হবে? ওকে, আরো কিছু আসতেছে আপাতত।
ও।
আসলে আমরা সবাই মিলে একসাথে টেবিলটা গুছাইছি, সব খাবার দাবার একসাথে করেছি। তো এটাই ছিল আমাদের এক ধরনের পিকনিক পিকনিক ভাব, এক ধরনের একটা মজা। তো এই তো সব।
এটা হচ্ছে মাসকালাইয়ের ডাল, এটা কিন্তু কোনো নর্মাল ডাল না, এটা হচ্ছে মাসকালাইয়ের ডাল। ওকে, আমাদের সব খাবার মোটামুটি চলে আসছে, সব খাবার চলে আসছে। আমাদের আরো বান্ধবীরা ছিল, ওরা আসলে আরো খাবার দাবার হইতো। সো আমিও একটু ফাঁকি মারছি, দুইটা আইটেম করার কথা ছিল, একটা আইটেম করছি, আর নাহলে আরো খাবার দাবার হইতো। একেবারেই সাডেনলি প্রোগ্রাম আমাদের, তো এর জন্য সবাই বাকি যারা ছিল ওরা মানে অ্যাটেন্ড করতে পারে নাই। তো নেক্সট টাইম হবে ইনশাল্লাহ আবারও। আজকে হচ্ছে গিয়ে আমাদের সাডেন প্রোগ্রামে যা যা হয়েছে।
সাডেনলি
করে যা হয়ে যায় সেটাই হয়েছে আজকে। বাট it's okay, সবকিছুর মধ্যে আজকে আমরা ভালো করে ম্যানেজ করতেছি।
আচ্ছা, এই লতি চিংড়ি আমি বানাইছি, এটা পিঙ্কি বানাইছে, ছোট মাছের চচ্চড়ি রান্না করছে।
পিঙ্কি বানিয়েছে না পিঙ্কি রান্না করেছে?
এটা হচ্ছে কি লাল শাক আমাদের সারা বান্ধবী বানাইছে।
আচ্ছা, জাস্ট লাইক
আলু ভর্তা কে বানাইছে?
আমি।
আলু ভর্তা হচ্ছে কি আলু ভর্তা, কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা, এগুলো সব বানাইছে হচ্ছে গিয়ে মলি বান্ধবী। মাসকালাইয়ের ডালও, তাই না? হ্যাঁ, ঝাল ঝাল পুরো আমাদের ফাইনালি ভর্তার পার্টি একদম জমে গেছে, সেই রকম ঝাল ঝাল। বিশেষ করে এইটা শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, ও একদম মুখে হুয়াইতে হুয়াইতে খাওয়া।
আলহামদুলিল্লাহ, আমাদের অনেক দিনের জল্পনা কল্পনা আজকে অবসান ঘটায় আমরা মানে সব বান্ধবীরা একসাথে হতে পারি নাই, তিনজন মিস ছিল। তো যাই হোক, তারপরও একসাথে চারজন মিলে দুপুরের একটা জম্পেশ মজার খাবার দাবার খাইছি, ভর্তা দিয়ে একদম ডাল দিয়ে মাখায় সেই রকম মজা করে। আর আমাদের আজকে দুপুরের একমাত্র মানে মিষ্টি আইটেম ছিল এই সেমাই, খুবই মজার একটা সেমাই ছিল এবং পিঙ্কির হাতের বানানো খুবই মজার একটা চা ছিল। এই তো আমাদের টুকটাক করা খাবার। আর সেমাইটাও সারা বান্ধবী করে নিয়ে আসছিল, খুবই মজার ছিল, খুবই মজার ছিল বলার বাইরে। ওর হাতে সেমাই মানে আউটস্ট্যান্ডিং যা বলে। তো এই তো সবাই মিলে খুব মজা করে খাওয়া দাওয়া করে তারপরে আবার সবাই দৌড়াইতে দৌড়াইতে বাচ্চা আনার জন্য চলে গেছি। খুব দারুণ একটা দুপুর কাটালাম আমরা চার বান্ধবী মিলে, একদম সাজুগুজু শাড়ি সেই রকম। তো অনেক ফটো সেশনও হয়েছে, সবাইকে অনেক অনেক সুন্দর লাগতেছিল। তো এই তো ওইটা শেষ করে আমরা বিকালবেলা আমি হচ্ছে গিয়ে আমার বারান্দায় বসে বসে একটু চা খাচ্ছিলাম, লাল চা। আর আপনাদের সাথে পরিচয় করাই দিতেছি আমার বারান্দাতে নতুন যে গাছগুলো আসছে। তো এগুলো হচ্ছে গত পরশুদিন মুসার বাবা কিনে নিয়ে আসছে নতুন জবা ফুল গাছ, তারপরে যে লিলি গাছ। তো বারান্দায় এগুলো এখনও সুন্দর করে লাগানো হয় নাই, একটু লাগানো বাকি আছে। নতুন নতুন অনেক ফুল আসছে, আমার বারান্দা একদম সুন্দর কালারফুল হয়ে গেছে, লাল কমলা, তারপরে এই যে স্ট্রবেরিগুলো একদম পাইকা ঝোনা ঝোনা হয়ে গেছে, এগুলো আমাদের খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, এই তো আমার বারান্দারও একটু আপডেট দিয়ে দিলাম, সারাদিনের আপডেট। সবাইকে অনেক thanks, thanks for watching. দেখা হবে অন্য কোনো ভ্লগে, বাই।